রাঙ্গুনিয়ার কোদালায় অবৈধ বালু উত্তোলন বন্ধে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। চট্টগ্রামের রাঙ্গুনিয়ার কোদালায় অবৈধভাবে কর্ণফুলী নদী থেকে বালু উত্তোলন বন্ধে ও কর্ণফুলী নদীর পাড় ভাঙন রোধে কঠোর প্রতিরোধ গড়ে তোলার লক্ষ্যে সর্বস্তরের এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার 26শে সেপ্টেম্বর বাদে জুমা উপজেলার কোদালা ইউনিয়নের কাঁঠালতলী গোট্টা থেকে কোদালা পুরাতন মাদ্রাসা ও হিন্দুপাড়া কর্ণফুলী নদীর পাড়ে এ মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার শত শত নারী পুরুষ অংশ নেন। এ সময় বক্তারা বলেন, আওয়ামী শাসনামলে অবৈধভাবে বালু উত্তোলনের কারণে স্থানীয় পরিবেশ, কৃষি জমি ও বসতভিটার মারাত্মক ক্ষতি হয়েছে। বর্তমানে এই কোদালা কর্ণফুলী নদীর পাড়টির বেহাল দশা। এর মধ্যে বালু উত্তোলন করলে নদীর পাড়ের অবস্থা একেবারে নাজেহাল হয়ে যাবে। সমাবেশে বক্তারা আরও বলেন, কর্ণফুলী নদী থেকে বালু তোলার কারণে নদীর পাড়ে বসবাসকারীরা ঝুঁকিতে রয়েছে। নদীর পাড় হুমকির মুখে পড়েছে। বালু তোলার কারণে নদীতে তলিয়ে যাবে শত শত বসতঘর, ধসে যাচ্ছে ব্লক। মানববন্ধন থেকে অবিলম্বে এই কার্যক্রম বন্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। অবিলম্বে কোদালাসহ রাঙ্গুনিয়ার বিভিন্ন স্থানে অবৈধ বালু তোলা বন্ধ না হলে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচির হুঁশিয়ারি দেন।
আজকে মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যাপন করছি। পুরো কোদালাবাসী আজকে এই অবৈধ খাল খনন মাধ্যমে, মানববন্ধনের মাধ্যমে এই কর্ণফুলীকে, বিশেষ করে এই কর্ণফুলী খাল থেকে যেইভাবে বালু নেওয়া হচ্ছে, আমরা কোদালাবাসী কিছুদিনের মধ্যে খালের মধ্যে আমরা দেশে চলে যেতে পারবো। সেই প্রতিবাদে আজকে পুরো কোদালাবাসী আজকে নেমে যাচ্ছে, নর নারী সবাই এই কর্ণফুলী পাড়ে চলে আসছে এই প্রতিবাদ জানার জন্য। আমি আজকের এই প্রতিবাদ, এই মানববন্ধন আমি বিশেষ করি প্রশাসন, বিশেষ করি ইউএনও স্যারকে আমি অনুরোধ করব আজকের এই প্রতিবাদ এবং কর্ণফুলী যে খাল খনন হচ্ছে স্যার, আপনি একটু সচক্ষে দেখার জন্য কোদালাবাসীর পক্ষ থেকে আমি আমার পক্ষ থেকে অনুরোধ করছি, আপনি একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ধর্মপ্রাণ এবং কোদালাবাসী ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে কোদালার সর্বস্তরের মানুষ আমরা একত্রিত হয়েছি। অবৈধভাবে যেভাবে কর্ণফুলী নদী থেকে অবৈধভাবে যেভাবে বালু উত্তোলন করা হচ্ছে, কোদালার হাজার হাজার কোটি টাকা নির্মিত যে ব্লক আছে সে ব্লক ইতিমধ্যে নদীগর্ভে ভূপাতিত হচ্ছে। আর কিছুদিন যদি এভাবে অবৈধভাবে যদি বালু উত্তোলন করা হয়, তাহলে দেখা যাবে নদীর পাড়ে যে সমস্ত আমাদের ভাইদের ঘর বাড়ি আছে, সে ঘর বাড়ি নিমিষেই বিলীন হয়ে যাবে নদীগর্ভে। আমি কোদালাবাসীর পক্ষ থেকে, হিন্দু ভাইদের পক্ষ থেকে, বৌদ্ধ ভাইদের পক্ষ থেকে, শ্রমিক এবং পেশাজীবী সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আমি তীব্র প্রতিবাদ এবং এই অবৈধভাবে বালু উত্তোলনের আমি নিন্দা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। এই বালু খেকুদের এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। যদি বিতাড়িত করতে না পারেন তাহলে আমাদের বাড়িঘর হবে নদীর মধ্যে। এই নদী থেকে আমাদেরকে বাঁচতে হবে। হাজার কোটি টাকার যে ব্লক নির্মিত হয়েছে তা আমাদের কোদালাবাসীকে রক্ষা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার রাঙ্গুনিয়া উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এসির মধ্যে বসে থেকে আমাদের কোদালার যে নিরীহ মানুষজন বাড়িঘর হারা হচ্ছে, আপনারা তাদের দিকে দৃষ্টি আকর্ষণ করুন। যদি আপনারা দৃষ্টি আকর্ষণ না করেন, ইনশাআল্লাহ আগামীতে উপজেলা প্রশাসন আমরা কোদালাবাসী ঘেরাও করব। সম্মানিত উপস্থিতি, সবাই ঐক্যবদ্ধ হন। এখানে কোনো দল নেই, কোনো মত নেই, সবার স্বার্থে, দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি সম্মানিত সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিশেষ করে দক্ষিণ রাঙ্গুনিয়া থানা এবং রাঙ্গুনিয়া মডেল থানার অফিসার ইনচার্জদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি যথাযথ পদক্ষেপ না করুন তাহলে কোদালাবাসী এই প্রশাসনকে ধিক্কার জ্ঞাপন করি। উপস্থিতি, এখন আমাদের মাঝে কথা বলবে।
আঁরা থাকি ন ফারির। বালু তোলনি বন্ধ গরন ফরিবো। আঁরা বাড়িঘর ছাড়ি হডে যাইয়ুম মা? আঁরা মানে বেশি সমস্যাত আছি। রাতিয়া ঘুম যাই ন ফারির, মেশিনর মানে বালুর বোর্ডর আবাজ লাই। রাইতে আবার ঘুম যাই ন ফারি, দিনে রাইত দিন 24 ঘন্টা তুলি যাতে 3-4 মাস লতি।
হ্যাঁ। আঁরা বাড়িঘর থাকুম পড়বে। আঁরা যেনে নি থাকুম পড়বে। আঁরা তো উপায় নেই।
আঁরার ব্লক দি, ব্লক কেন যার।
আপনারা কেন থাকতে পারতেছেন না, এটা বলেন, কেন থাকতে পারতেছেন না?
এই বালু তুলোর যে নদী ভাঙি যাচ্ছে।
নদী ভাঙি যার। আঁরার বাড়িঘর ভাঙি যার, বালু লই যার গই, বালু নিয়নর কারণে আঁরার ঘর দুয়ার ভাঙি যার গই, আঁরা হড়ে যাইয়ুম, আঁরার তো আর হনো জাগা নাই থাকিবে। যদি সরকারে যদি আঁরারে জাগা দে, বালু নিলে আর হনো সমস্যা নেই। সরকার তারা তো জাগা দিয়ন যদি এরকম ভাঙি ফেলে।
পশ্চিম দিকে। এখন আঁরার ঘর বাড়ি বেগিন যাইবার তৈরি। এখন অনরার সামনে, আঁরা প্রশাসনের সামনে কই, টিনু সাহেবের সামনে কই, সবাই সামনে কইতাছি, আমরার বড় অসুবিধা হইতাছে। আপনারা রক্ষা করি, আঁরার একটু সাহায্য করেন, একটু সাহায্য করেন, আঁরার কর্ণফুলী চলি যাইতাছে। এইভাবে আমরা এই উদ্যোগ নিছি, আমরা মানববন্ধন করতেছি।
কেউ যদি রাস্তাটা ভাঙি পড়ে যায়, তাহলে আমরা এখানে চলাচল করতে পারবো না। ঠিক। এইটা নিয়ে আমরা সবাই মানববন্ধন করছি, সবাই প্রশাসন দৃষ্টি আকর্ষণ করতেছি।
নদী, কর্ণফুলী নদীর পাড়ের মানুষ বেশি বেশি ঝুঁকির মধ্যে আছে। তাদের
ভাঙ্গন রোধ এবং বালু উত্তোলন হইতেছে অবৈধভাবে। এই বালু উত্তোলন বন্ধ করার জন্য প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যাতে এই অবৈধ বালু উত্তোলন বন্ধ করে।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।